হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। সঠিক জলের পরিমাপ দিয়ে ঝুরঝুরে কিভাবে তৈরি করতে পারবেন বা একটু মাখা মাখা দুভাবে তৈরি হয়, তাই না এই মুড়িঘণ্ট রেসিপিটা। তো চলুন সঠিক পরিমাপ দিয়ে, জলের পরিমাপ দিয়ে আমি রেসিপিটা দুভাবেই আপনাদেরকে শেয়ার করছি। আমি আজকে একটুখানি মাখা মাখা ধরনেরটা করেছি, আপনারা যদি চান তো ঝুরঝুরেভাবেও করতে পারেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আমার মতো করে কাতলা মাছের মাথা দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবার ফার্স্টে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটা গরম হতে দিয়েছি। এবার নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে মাছের মাথা থেকে দেখুন ভালো করে বেছে মাছের মাথার কানকোগুলোকেও বার করে নিয়েছি। এবার দেখুন এক পিঠ ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো উল্টে আরেক পিঠও আমরা সুন্দর করে ভেজে নেব। এইভাবে উল্টে উল্টে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে, একটু ভালো করে লাল লাল করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে মাছের মাথাগুলোকে। এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি সব ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন এরকম সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার সামান্য লবণ এবং সামান্য হলুদ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব। এবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি তেলের মধ্যে নিয়ে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে ভালো করে ভাজবো যাতে অন্তত 90% কুক এখানেই হয়ে যায় আর বাদ বাকিটা যেন পরে হয় সেইভাবেই। 80% কুক হলেও যথেষ্ট। এবার দেখুন এগুলো আমার ঢাকা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে। আপনারা চাইলে শুকনো লঙ্কা তেজপাতাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লং আমি দিয়ে দিলাম। এবার দিয়ে একটু কোনো রকম নাড়িয়েই আমি দেড়খানা পেঁয়াজ, একটা বড় সাইজের একটা গোটা পেঁয়াজ এবং হাফ পেঁয়াজ নিয়ে ভালো করে মিহি করে কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে দেখুন ভেজে নিচ্ছি। আমি আর খুব বেশি তেলের ব্যবহার করিনি, কারণ মাছের মাথা থেকে অনেকটাই তেল বার হবে পরে, সেই কারণে। এবার পেঁয়াজগুলো দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দেবো 2 চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়িয়ে আমি দিয়ে দেব একটা গোটা টমেটো পেস্ট। একটা টমেটোকে আমি মিক্সির মধ্যে দিয়ে চালিয়ে নিয়েছিলাম, প্লাস সেই টমেটো পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে 1 চামচ থেকে 1.5 চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবার দেব আমি ধনে গুঁড়ো দেবো 1 চামচ।
ভালো মতো নাড়িয়ে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো একদম 1 চামচ। তো সমস্ত কিছু উপকরণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে যেতে হবে, যতক্ষণ না তেল বার হচ্ছে সাইড দিয়ে ততক্ষণ কষিয়ে যেতে হবে, পুড়িয়ে ফেললে চলবে না। একদম হালকা হালকা আছে, আমি দেখুন ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। এবার এই স্টেজে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম আমি গোবিন্দভোগ চালটা। তো 2 কাপ মতো গোবিন্দভোগ চাল আমি নিয়েছি। এটাই হচ্ছে সঠিক পরিমাপ। যদি আপনারা 1 কাপ চাল নেন সেই ক্ষেত্রে আপনাদের 2 কাপ জল নিতে হবে, জলের পরিমাপ। আর যদি আপনারা 2 কাপ চাল নেন সেক্ষেত্রে আপনাদের 4 কাপ জল নিতে হবে। এটাই হচ্ছে জলের পরিমাপ। আর চালটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি 2 কাপ চাল নিয়েছি, সেক্ষেত্রে যদি আমি ঝরঝরে বানাতে চাই সেক্ষেত্রে আমি 4 কাপ জল নেব, কিন্তু আমি জলের পরিমাপ একটু বেশি নেব, আমি 5 কাপ জল নেব, কারণ আমি একটু মাখা মাখা পছন্দ করি তাই। এবার এই স্টেজে এর মধ্যে আলুও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। দেখুন চালগুলো কেমন ট্রান্সপারেন্ট হয়ে গেছে, সাদা সাদা ভাব চলে এসছে। এরকমই সুন্দর করে মশলার মধ্যে ভালো করে কষিয়ে ভেজে নিতে হবে, তাহলেই ভালো টেস্ট আসবে। আর এই চালটাকে আমি 3 থেকে 4 বার ধুয়ে ভালো করে ছাঁকনির ওপর দিয়ে জল ঝারিয়ে নিয়েছিলাম। এবার দেখুন আমি জল দিচ্ছি। এখানে আমার যেই কাপ থেকে আমি চাল নিয়েছিলাম মেপে সেই কাপেরই 5 কাপ জল দেওয়া আছে। আমি যেহেতু 2 কাপ চাল নিয়েছিলাম, বললামই একটুখানি আমি মাখা মাখা করতে চাই, যদিও বা মাখা মাখা ব্যাপারটাও পরে ঝুরঝুরে হয়ে যায়। এবার দেখুন একটুখানি মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে আমি একটু ঘেটে নিচ্ছি মাছের মাথাগুলোকে। আপনারা চাইলে একটুখানি ফুটে উঠলেও নরম হয়ে যায়, তখনও কাঁটাগুলো ভেঙে নিতে পারেন বা হাত দিয়ে কাঁটাগুলো ভেঙে নিয়েও দিতে পারেন। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে প্রথম স্টেজে বারবার নাড়াতে হয়, যাতে নিচে লেগে না যায়, ধরে না যায়। এবং কাঁটাগুলোকেও আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, খুলে নিচ্ছি। এবার আবারও একটু ঢাকা দিয়ে দেব আমি। এবার দেখুন ভালো করে ফুটে উঠেছে পুরো জিনিসটা। এবার আবারও আমি নিচ থেকে সুন্দর করে ভালো করে খুন্তি দিয়ে এভাবে চালিয়ে নিচ্ছি। আর আপনারা যদি জল কম দেন সেই ক্ষেত্রে, মানে আমি তো এখানে 5 কাপ জল দিয়েছি 4 কাপ 2 কাপ চালে, যদি আপনারা 4 কাপ জল দেন পরিমাপ মতো, তাহলে আপনারা একটু আঁচটা কমিয়ে কমিয়ে করবেন। আমি এখন অন্তত আঁচটা বাড়িয়ে নিয়েছি। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর আবারও আমি ঢাকা খুললাম, আমি দেখলাম দেখুন চালটা অনেকটা ফুলে উঠেছে, মানে অনেকটা প্রায় হয়ে এসছে। আমি ভালো করে নেড়ে নিচ্ছি যাতে তলায় ধরে না যায়। এখনও আমার গ্যাসের আঁচ হাইতেই আছে। এইবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসটাকে সিম করে নিয়েছি, কমিয়ে নিয়েছি, কারণ জলটা অনেকটা কমে এসছে। এবার যেটুকু করতে হবে আমাদের হালকা হালকা আছে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘি দিয়ে চামচিটা আমি এভাবেই রাখলাম যাতে গরম হয়ে চামচে থেকে ঘিটা পড়ে যায়।
এবার আবারও ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন এবার পুরোটাই হবে সিম আছে। আমি আবারও ঢাকা দিয়ে দেব, কারণ এখনও ভালো করে সেদ্ধ হয়নি। এবার ঢাকাটা তুলে নিচ থেকে আবারও নাড়িয়ে নেব। একদম নিচ থেকে নাড়িয়ে নেবেন একটু ভালোভাবে, যাতে তলায় ধরে না যায়। ভালো করে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। এবার শুধু আঁচ কমিয়ে কমিয়ে আপনাদের পুরো ব্যাপারটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। এইবার দেখুন এটা প্রায় গলে গেছে চালটা। সেই স্টেজে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। আগে থেকে চিনি দেবেন না, তাহলে চাল গলবে না, অনেক সময় শক্ত হয়ে যায়। এইভাবে ভালো করে নাড়িয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি ঢাকা দিয়ে দিয়ে করব। কিছুক্ষণ পর আবারও ঢাকাটা তুললাম। দেখুন আমার ভাতটা প্রায় হয়ে গেছে কমপ্লিট। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর একটা রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার রেসিপিগুলো, এবং একটা লাইক করে দেবেন। এবার দেখুন আমি চালগুলো চিপে দেখাচ্ছি, ভালো মতো হয়ে গেছে। তো রেসিপিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটু বাকি আছে, সেইটুকু আমি আবারও সিম আছে ঢাকা দিয়ে রাখবো, একদমই হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট আমি এভাবেই সিম আছে ঢাকা দিয়ে নিয়েছিলাম। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কোনো চাল সাদা সাদা নেই, পুরো একদম সুন্দরভাবে হয়ে গেছে, পুরো একদম ঝুরঝুরে ব্যাপারই চলে এসছে। এর থেকেও ঝুরঝুরে হয় একটা, সেটা আমি বললাম যে জলটা ওইভাবে মেপে নিতে হবে। তো আমার এই ব্যাপারটাই ভালো লাগে, একটুখানি মাখা মাখা, কারণ এটা আরও ঝুরঝুরে হয়ে যাবে যখন এটা মানে জলটা একদমই টেনে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, পরবর্তী রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।